জয় বিশানধারী ত্রিশূলপাণি গিরিজাপতি শিব শঙ্কর।
শিব শঙ্কর।
এত জোরে কথা কইস না।
কেতু, ওই কেতু,
আর একটু জোরে ডাক না বেটা, আমি তো শুনবার পাই না, ওই শুনবো কি?
ওই কেতু,
কেরা ডাক বারে কেরা?
এদিকে আয়।
ও আপনারা
ওই লজাই
কই?
কই আবার আজকে রসের সিন্নি করবো।
হাবুল ভাই, হাবুল ভাই, তোমার দুইখান পায়ে পড়ি, তুমি চুপ থাও। তুমি সিক্কুর দিলে বাড়ির ব্যক্তি উঠা পড়বো।
এই এত কথা কইস না তো, লজাই।
আমি আগে কইয়া দিই, আমি কইলাম এইবারে যাবো না।
কে বুঝলে ডরাইছো?
তোমরা কি আর কোনো খবর রাও? সব খবর রাই তো আমি।
ওই তুই কি খবর রাখো?
রাইতে করে নাম কইছে, দেখেন আবার সেদিনকার মতো কেউ আইয়ে পড়লে আপনার আমার থেকে বাইকে যাই না যেন।
আরে যাবো না, যাবো না, কোনো চিন্তা করিস না।
আর দূর,
কেউ আইলে তোরা ইশারা করুম। তুই গাছে উঠ, গাছে উঠ, গাছে উঠ, গাছে উঠ।
আর এত রাত্রে কে আইবো? এত রাত্রে কেউ কি সজাগ আছে নাকি?
আরে গাছে উঠ, গাছে উঠ।
কর্তা, ইহা কি?
ইহা ভগবানের করুণ কৃপা।
কে মনো হাসতাছ কে? শেষ মেশ তুইও।
কি হইলে কুদ্দুস ভাই? ওরা কি মগো দেখে আসে?
এত বলতে পারতেছি না। এ বেটা আসো কা তোরা?
না না, ওই হইছে আমার ফুফাতো ভাই, আম কাঁঠালের ছুটিতে নানা বাড়ি বেড়াইতে আইছে, আর ওই হইছে ওর শিষ্য।
হাই, আমি আব্দুল কুদ্দুস, বাড়ি বরিশাল, আইছি আম কাঁঠালের ছুটিতে, আর ও হইলো মোর শিষ্য পইটা। মস্ত হাসো কাতরা কবি তো। এ বেটা, তুই ইয়া কি করছ?
শেষমেশ তুই এই কাম করছস।
তা আমি কি করব দাদারা, আপনারা যে আমার ফেলায় দৌড় দিলেন, ভয়ে আমার শরীরে কাঁপন ধরলো যে।
শেষ পর্যন্ত আর আটকাই রাখতে পারলি না অনু।
যে শেষে প্রকৃতির ডাকে কর্মটি ঝাইরেই দিলাম।
হারামজাদা।
আমাকে গ্রামে একবার করছিল এইরকম, কাঁঠাল গাছের উপরে উঠছে বুঝছো, আর নিচ দিয়ে।
আরে কাকু কেমন আছো?
ভালো আছি। মুরব্বী কেডায়?
আরে আমাকে ব্রাহ্মণ কাকার কথা কইছি না, একমাত্র কাকা।
ও এতক্ষণ আমনের গল্প শুনতে শুনতে মুই আর কি কমু।
বধির বৎস কি বলিতেছে?
কাকু জিজ্ঞেস করছে এই চেলাটা কবে জোগাড় করলা, এটা তো আগে দেখি নাই।
ভগবানের কৃপা।
শঙ্কর, এ কি কাকু, এ পাইছেন কই? এ এরুম কা? শঙ্কর, এ কি এরুম কা? এ পাইছে কই?
চেলা ফেলা তো
আজও ফিরিয়া তো আমি ডরাই গেছি, বম কইয়াছে সিলিন্ডার দেশে। এ কাকু, এ কাকু, এ ওন বাদ দে, ওন আম কাঁঠাল খাইতে এসি গ্রামে, আম কাঁঠালের কলম দেয়া পাই নাই এখনো, একটা ব্যবস্থা কর।
গেছে গিয়া। আরে যদু কাকার গাছ আছে না, লোহানে যায়।
ব্যবস্থা হইবে হইবে হইবে। আউনের পর থেকে কাডলের গন্ধে মোর নাক কান বুঝ যাইছে বুঝছো। চল তাইলে আউনি আউনি একটা সিস্টেম করি। হ্যাঁ
কুদ্দুস ভাই, মুই কলম যামু না, মুই এই গ্রামের মেহমান না,
কে? এ বেটা, তুই না মুই মোর শিষ্য, তুই এটা মানিজ্জত খাইবি তো? হ্যাঁ আচ্ছা থাক, ও যখন যাইবে না, তুই
মুই যামু না।
ডরাইছে।
এক কাম হর, তুই এক কাম হর, বাড়িত গিয়া তেল লইয়া একটা সিস্টেম করিয়া রাখ, মোরা কাডল লইয়া আই.
মন দিয়ে থাকাম নাই না রে।
এই আর কোনগুলো পারবি?
কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই, ওইটা পাচ্ছে, ওই বড় বড় বড়।
এই জন্য পাকছে না বড়রা।
হ্যাঁ হ্যাঁ, ওই আপনি মস্তা ভাইকে বলেন, হ্যাঁ অনেক লম্বা আছে, লাফ দিয়ে ছিঁড়তে পারবো।
পারবি কেমনে? এ মোস্তাইকা,
আমি পারুম না রে ভাই।
আব্বা
গেদুট গেদুট গেদুট।
আমি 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 আর পারুম না।
এ বেটা
বলার কথা জিজ্ঞাস, বলায় তোর নানি মারা গেছে, দেখতে গেছে, 40 দিন পর আইব। গাছ ওঠ, গাছ ওঠ।
এ ওন বেটা, তুই বেশি বেশি হরিস না, মানুষ ধরতে পারলে থাবড়াবে আনে। আবারও কথা কয় বেটা, থাম চুপ। আরে তোর বাপে, তোর বাপে। গুঙ্গার বাচ্চা গুঙ্গা কে চিল্লে কা?
কুদ্দুস ভাই, আপনার মনে হয় গাইলে।
হালাই কি কয় বুঝস কিছু? বেশি পেঁচাল না পেরে গাছ ওঠ তাড়াতাড়ি, আর না হলে হাবুলে এমন পেদানি দিব যে জিন্দিগি তার খাড়াইবার পারবি না।
বাপের জন্মে যে কাহিনী ঘটে নাই আজকে এই কাহিনী ঘটতে যাইতে আছে, বুঝছো?
আরে এইটা আবার কি কস?
শোন, মুই বরিশাইল্লা পোলা, বুঝছো? মোরে রস চুরি আর ডাব চুরি কেমনে করতে হয় আর শিখাইতে আইস না।
হাবুল ভাই আবার কি কন?
ও কয় পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। আরে তোর কাছে কি ডাবচুরি শিখন লাগবো নাকি আমাকে?
এ বেড়া, ঝগড়া করিয়া তো লাভ নাই, এখন কোন গাছে উঠবো এইটা ক।
এই গাছটা
ওঠো না কা?
দেখেন আবার সেদিনকার মতো।
আবুল আবার কি কন?
আব্বা আব্বা।
এইটা কোনো ঘটনা হইলো? ডাব চুরি এমন ভাব দেখাইতে আছে মনে হয় ডাহাতি করতে আইতে আছে। মোরে তো চেনে নাই,
কত করছি মোরা এরকম।
মগো শিখাইতে চায় ডাব চুরি। এ বেড়া, তুই কিছু দেখো? এই দিকে তাহা কিছু দেখো?
কুদ্দুস ভাই, দুইটা ছায়া মূর্তি দেখা যায়।
এই তো কি ব্যাপার, নিচে সাদা কাপড় দেহি, উপরে তো কিছু নেই। হ্যাঁ হ্যাঁ,
কুদ্দুস ভাই, এনারা কি তেনারা?
আরে দূর বেড়া, মুই করে সিন্না করলাম, মুই করে ডরাই,
মুই ডরাই কুদ্দুস ভাই।
তোর সারা মুই আছি না, একটু সাহস রাখ।
হাসাই তো কুদ্দুস ভাই, কিছুই দেখান যায় না, খালি সাদা বসন।
বুঝতে আছি না। এ এ এ ঠাউর করতে পারছি মনে হয়। এ এ ওইটা ওই ব্রাহ্মণ কাকু না?
কি মনে হয় কুদ্দুস ভাই?
দেখ দেই, ওরা দুইজনই তো আইতে আছে মনে হয়। ওই খালি গায়ে থাকে তো, এই জন্য উপরে কিছু দেওয়া যায় না। আর ধুতি পরছে, এর লাগিয়া সাদা কাপড়।
নগদ খবর দেই
আচ্ছা, এই দিকেই তো আইতে আছে, তাড়াতাড়ি দৌড়া।
তাড়াতাড়ি।
জয় বিশানধারী ত্রিশূলপাণি গিরিজাপতি শিব শঙ্কর।
শিব শঙ্কর।
আপনি রাতেকালে বনেবাদারে কী করিতেছেন বৎস?
শিব শঙ্কর।
কাকু, এত রাইতে বনে-বাদারে তুমি?
আমি পবিত্র গোস্বামী বংশের সন্তান শ্রী শ্রী অরুনাময় গোস্বামী। রাত-বিরাতে ঈশ্বরের সন্ধানে বনে-জঙ্গলে ঘুরে বেড়াই। কিন্তু বৎস তোমরা
ভুম শঙ্কর।
উহা কি পড়িল?
ভুম শঙ্কর।
হুট করি তেনারাই ডাব খাইয়া খোসা মাটিতে ছুড়িয়া ফেলাইলেন।
ইহা তুমি কি বলিতেছ?
মনে হয় কাকু তেনারা গাছের মগ ডালে বইয়া ডাব খাইতেছে।
হ্যাঁ গঙ্গা, হাতে কইরা কি লই আইছ?
দাও না, খুর নিয়ে আইছে, খুর।
খুদ দিয়ে কি করবি? মানুষের গলা কাটবি না দাড়ি হাঁটবি? হ্যাঁ এ বেটা, এত চেতনের কি আছে? হ্যাঁ, একটু মস্করা করছি, আর লাগে এত চেতা লাগে কি?
বুঝছো ও কি কইছে বুঝছো? যদি মানুষ কাটা লাগে তাহলে তোর আগে কাটবো। আচ্ছা যাই হোক বাদ দে। এ হাবলু তাড়াতাড়ি কাট, আমগো কাটতে হইব।
এই চল কামটা সাইডে আসি।
হ্যাঁ বলদা, আমি তোমার আয়নাটা ঠিক করে দিই, তারপর তুমি পরিষ্কার করে ঠিক মতো ভালোভাবে দাঁড়িয়ে কাটো।
ওটা আচ্ছা
হ্যাঁ
এ বেটা, হন মোডটাও কাটটা দিস তুই।
আমারটাও কাটিস।
ভাই সাহেব, আপনার সাথে দুটো কথা ছিলে।
হ্যাঁ আচ্ছা, কি কইবেন কইয়া হলাম।
মুখ না দেখলে হয়তো কথা কয় সুখ পাচ্ছি নে।
আমার মুখ দেখলে আপনার সুখ গর্তেও হান্দাই যাইতে পারে।
কে তা যাবি কে?
আরে ভাই কি কইবেন কইয়া হলাম।
মানে করছিলাম যে এই দাও গড়তে যাবি কে, এই কথা কন কে?
আরে ভাই মোর মুখ দেখলে খারাপ হইতে পারে, আপনি কন মোর মুখ দেখানোর অবস্থা নাই।
সে অবস্থা নাই কে? শুনেছি যে মেয়ে সাল পলে যান ইজ্জত যায়, সেন এই অবস্থা হয়। আপনার কি সেই অবস্থা হয়েছে নাকি?
আরে ভাই এত বাড়তি কথা কনকা, কি কইবেন তাড়াতাড়ি কন দেই।
এই মানে করছিলাম যে ওই যে,
আরে ভাই মোর এত সময় নেই।
এই এ ভাই
ভাই।
ভাইজানের সারামুখী কি চুল হয়েছে? ইয়া মাহবুদ, আজকাল মানুষের যে কোনে কোনে চুল গজায় বোঝাই মুশকিল। ও বুঝছি, ওই সারামুখী ফেনা লাগিয়ে রয়েছে তো সেই জন্যই কথা কই পারতেছেন না। একজনেক পাইলাম সে মুখই দেখা বিলায়, আবার একজনেক পাইলাম তার মুখে ফেনা লাগিয়ে রয়েছে দেখে কথা আই করে পারতেছে না। আচ্ছা ভাই, যে আপনার গ্রামের মিরাজ আলী মাতবর, তার বাড়ি কোনটা করে পারেন?
এই কি ব্যাপার, আমার পথ আটকে লেগে?
তোমার পথ আটকাইলাম কই? ইরাজ কাকারে খুঁজতাছি, ইরাজ কাকা কই?
ইরাজ কাকার দিয়ে তোমার কি দরকার?
এ মনু কেডা বারে বারে জেরা করে?
এই এটা আবার কেডা?
আমার ফুফাতো ভাই।
এই বোবা কি কয়?
জিগাই যে তোমার সব কথা কইতে হইব।
আলবাত কইতে হইব, বড় কর্তার হুকুম। ওই তুমি আবার কি কও?
কয় তোমারে নিয়ে পুষ্করিণীতে চুবাইতে।
এই এই কি কও সব? এই এই
এই তোর একটু থাম দেই, মোর একটু আসল কথা কইতে দে। হইছে কি ভাই, মোর বাড়ি হইলো বরিশাল, বুঝছেন?
তা আমার কি করণ লাগবো?
না আপনার কিছু করা লাগবে না, কইছিলাম কি যে মগো ওই দিক তো কাবাডি খেলা হয়, তা আপনাকে ওই দিকও তো কাবাডি খেলা হইতে পারে না?
বিষয়টা অবশ্য মন্দ কও নাই, বিষয়টা ভাইবা দেখুন যায়।
হ্যাঁ,
আপাতত এই গ্রাম আর সেই গ্রামের মধ্যেই খেলা হইবে।
তাই এই গ্রামে খেলবো কেটা কেটা? কি কয়?
কইতাছে যে আমরা তো সবাই আছি, আর তুমিও কিন্তু আমাকে দলের একজন খেলোয়াড়।
আহা, মন্দ কও নাই কথাটা, তাহলে আমি আছি তোমাকে লগে। এই এই আবার কি কয়?
ও কইতাছে যে তাহলে দুই গ্রামে আমরা ঢোল পিটাই কইয়া দেই, আগামী শুক্রবার মধুমতির চরে খেলা।
হ্যাঁ ঠিক কথা, আগামী শুক্রবার বাদ জুমা মধুমতি নদীর চরে খেলা হইব,
কাবাডি খেলা।
তাইলে ভাই এখন আমরা যাই, আমাকে তো আরো কাজ আছে, আরো মানুষজনকে খবর দিতে হইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গোছ গাছ করো, যাও যাও যাও।
ভাই আমার নাম কুদ্দুস। হ্যাঁ, আপনাকে গ্রামে আইছি দেখতে শুনতে, আর গ্রামটা ভালোই লাগতে আছে ভাই।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
দেখা হইবে কলম। হ্যাঁ তাইলে তাইলে দেখা হইবে।
আর সময় মতো নাই আবারও কিন্তু। ভাই সব, আগামী শুক্রবারে আমাদের প্রাণপ্রিয় শফিপুর এবং রইসপুর গ্রামের মধ্যে ঐতিহাসিক কাবাডি খেলা অনুষ্ঠিত হইবে। আপনারা সবাই দলে দলে আমন্ত্রিত। ভাই সব,
গঙ্গায় কয় কি?
নে ধর, তোরে বরিশালে ভাষা একটু কইবার কয় ধর।
এ বেটা দেখ, মোর বাসা লইয়া কলম এই নগি সগি হরবি না।
আরে কস না রে, ক ক ক।
কমু ভাই সব, ভাই সব, আগামী শুক্রবারে আপনারা আইবেন, কাবাডি খেলা হইবে। আগামী শুক্রবার কাবাডি খেলা মধুমতি চরে হইবে, আইবেন কলম, কেউ যেন বাদ পড়েন না। আরো জোরে বেটা, আগামী।
প্রিয় ভাই ও বন্দিরা,
ভাইডিরা বুন্ডিরা, ভাইডি বুন্ডি ছাড়া আর যারা আছেন তারাও ভিন্ন রাখেন।
এবারে এ সিকুর পারুকা ভয় পাই না।
ওই ওই কার্পু মাছের মতন তাকায় কি দেখো?
মাছরাঙ্গা পাখি বড়ই সৌন্দর্য। এ বেটা গঙ্গার বাচ্চা, এত সিকুর পারুকা বারে বারে।
ওই তোর চরিত্র ঠিক করতে কয়, আমাকেও গ্রামে বেড়াই বেড়াইয়া আমাকেও গ্রামের মাইয়ার দিকে কোন নজর দাও, এটা তো কেউ মাইনা নিবার পারি না আমরা। হারামজাদা খাড়ার উপরে পাড়া দিয়ে মেরে ফেলামু।
ও কুদ্দুস ভাই, এই যেই কালে মোল্লা সেই কালে ভাইজানের আমাকে অপমান করতে আছে।
আরে বেটা, পিড়িতে বললে বাইরে বাইছে না, শালারে ও বাপ ডাহে, বুঝছো? এ বেটা, এ তুই কয়টা মাইয়ে লইয়ে থাকতে চাও? হ্যাঁ, তুই ওই পাড়ার মাস্টারের মাইয়ের লগে গুডুমুডু হরো নাই?
আরে থো, তোর চরিত্র আমার জানা আছে।
এ বেটা, এ চরিত্র লইয়া বোজন কথা কও, হেলে মোর বরিশাল্লা রং বাসটা জায়গা উঠবে কলম।
আরে থো তোর বরিশাল।
এ বেটা, বরিশাল্লা টেড আছে নো, টেডাইতে একদম কোপাইয়া শেষ করিয়া আলাম কলম। এ বেটা, এ গঙ্গা, তুই এরম করুকা, একদম কেমনে শেষ করিয়া দিম কলম। গঙ্গা, এ বেটা থামতে কবি।
আচ্ছা ইরাজ কাকারে দেখতাছি না, ইরাজ কাকা কই?
আর ছোট কর্তার তো কোনো খোঁজ নাই, এই চিন্তায় বাড়ির বিভাগের মন খারাপ।
কও কি, কই যেতে পারে?
এই চিন্তা করে খেল নষ্ট করা যাবো না। নাও খেলা শুরু করো।
জয় বিশানধারী ত্রিশূলপতি গিরিজাবতী শিব শঙ্কর।
এ বেটা, তুই ওরম লাফাউকা লাফাইয়া
জয় বিশানধারী ত্রিশূলপতি গিরিজাবতী শিব শঙ্কর।
আচ্ছা আচ্ছা,
কোনো ব্যাপারই না। আরে বেটা শক্তি রাখ, মনোবল রাখ।
Come give me best so you don't have the rest though. Now you hit the best though. You can blow the best roll coming from the West Coast. You can tell I guess though.
Dale, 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 don, dale, pa' que se muevan las yales, pa' activar los anormales, y al que se resbale, botel, dale, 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 don, dale, pa' que se muevan las yales, pa' activar los anormales, y al que se resbale, la como máquina, pa' pillarme una esquina con borrón que fina, tremenda asesina, se peina y se guilla, se viste y se maquilla, tranquila chiquillo, te siento en mi silla, tú vas a ser mía, el te desafía, seguro en mi vía, cuidado si te tira y si tu novia se activa, yo activo la guerrilla y si el bote te lo pilla, no le va a dar ni cosquilla. Dale, don, dale, pa' que se muevan las yales, pa' activar los anormales, y al que se resbale, botel, dale, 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 don, dale, pa' que se muevan las yales.
বাবা।
আরে অত ভাবলিস নি, পারবো না রে। হ্যাঁ হুজুরের দোয়া আছে না?
তার আগে আমার টানবি না।
হ্যাঁ এ মরা প্লেয়ার কি শিখায়? মরা প্লেয়ার কি শিখায়?
আপনি খেলেন, আপনার কাজ আপনি করেন।
LOSO, come give me best so. You done had the rest though. Now you with the best though. You could blow the best roll. Coming from the West Coast, you could tell I guess though.
Dale, dale, don, dale, pa' que se muevan las yales, pa' activar los anormales, al que se resbale, botel, dale, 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 don, dale, pa' que se muevan las yales, pa' activar los anormales, al que se resbale. La esquina, pa' pillarme una esquina, como ron que fina, tremenda asesina, se peina y se guilla, se viste y se maquilla, tranquila chiquillo, te siento en mi silla, tú vas a ser mía, el te desafía, seguro en mi vía, cuidado si te tira y si tu novio se activa, yo activo la guerrilla y si el botel te lo pilla, no le va a dar ni cosquilla. Dale, don, dale, pa' que se muevan las yales, pa' activar los anormales, al que se resbale, botel, dale, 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 don, dale, pa' que se muevan las yales, pa' activar los anormales, al que se resbale, botel, dale.
I like 'em Dominican.